আচ্ছা, আপনিও কি ভাবেন মেয়েরা আসলে ওইসব পুরুষদেরই পছন্দ করে যারা খুব গুছিয়ে কথা বলে কিংবা যারা খুব ভদ্র আর শান্তশিষ্ট? আপনি হয়তো মনে করেন নারীরা শুধু রোম্যান্টিক বা ফিল্মি ডায়লগ শুনলেই গলে যায়, কিন্তু বিশ্বাস করুন, আসল সত্যিটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। মেয়েরা আসলে এমন পুরুষের প্রেমে পড়ে যে তার মনের গভীরের এমন কিছু জায়গায় স্পর্শ করতে পারে যা সে নিজেও কাউকে দেখাতে ভয় পায়। আজ আমি আপনাকে এমন ৮টি গোপন সাইকোলজিক্যাল কথা বলবো যা শুনলে যে কোনো নারীর হৃদস্পন্দন বেড়ে যাবে আর সে আপনার প্রতি এক গভীর টান অনুভব করবে। এই কথাগুলো সে মুখে কখনো স্বীকার করবে না, কিন্তু মনে মনে সে এটাই চায় যে আপনি তাকে এই কথাগুলো বলুন। চলুন জেনে নেওয়া যাক সেই জাদুগুলো কি। দেখুন বন্ধু, একটা সম্পর্ক শুধু দেখতে সুন্দর হলেই হয় না, তার গভীরতা থাকতে হয়। আমরা পুরুষরা অনেক সময় ভাবি নারীরা হয়তো দামি উপহার বা রেস্টুরেন্টে খাওয়ালেই খুশি হয়, কিন্তু একজন নারীর মনস্তত্ত্ব একটু আলাদা। তারা চায় কেউ তাকে বুঝুক, তার ভেতরের সত্তাটাকে চিনুক। আজ যে ৮টি পয়েন্ট নিয়ে কথা বলবো সেগুলো আপনার সম্পর্কের মোড় ঘুরিয়ে দিতে পারে। ১. তার ভেতরের বুনো সত্তাকে স্বীকার করা। প্রথমেই যে বিষয়টি আসে তা হলো তার চোখের ভাষা বোঝা। সমাজ এবং পরিস্থিতির চাপে মেয়েদের সবসময় একটা মুখোশ পরে থাকতে হয়। তাদের শেখানো হয় সবসময় ভদ্র হতে, নম্র হতে এবং সব পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে। কিন্তু প্রতিটি নারীর ভেতরেই একটা সুপ্ত আগ্নেয়গিরি থাকে, একটা বুনো স্বভাব থাকে যা সে লুকিয়ে রাখে। সে ভয় পায় যদি সে তার এই পাগলামিটা প্রকাশ করে তবে লোকে তাকে খারাপ ভাববে। এখন ভাবুন, আপনি যদি তার চোখের দিকে তাকিয়ে খুব সহজভাবে বলেন, জানো তোমার চোখের ওই যে একটা বুনো পাগলামি আছে না, ওটাই আমার কাছে তোমাকে সবচেয়ে বেশি আকর্ষণীয় করে তোলে, তখন তার মনের অবস্থা কি হবে? এই একটা কথায় তার সব ভয় কেটে যাবে। সে বুঝবে আপনি তাকে বিচার করছেন না, আপনি তার ওই মুখোশের আড়ালের মানুষটাকেই ভালোবাসেন। যে মানুষটাকে সে নিজের থেকেও বেশি লুকিয়ে রাখে, আপনি তাকেই খুঁজে পেয়েছেন। আর এখান থেকেই শুরু হয় আসল আকর্ষণ। সে আপনার সামনে নিজেকে উজাড় করে দিতে আর দ্বিধা করবে না। ২. তার রাগের পেছনের সৌন্দর্য দেখা। আমরা অনেকেই ইউটিউবে মেয়েরা কিসে দুর্বল এই বিষয় নিয়ে অনেক ভিডিও দেখি, তাই না? কিন্তু জানেন কি, নারীর সবচেয়ে বড় দুর্বলতা হলো তার ইমোশন বা আবেগ, বিশেষ করে তার রাগ। মেয়েরা যখন রেগে যায় তখন তাদের চেহারায়, তাদের কণ্ঠস্বরে একটা আলাদা তেজ চলে আসে। বেশিরভাগ পুরুষ এতে বিরক্ত হয় বা ভয় পায়, আর মেয়েরাও ভাবে এই বুঝি সম্পর্কটা নষ্ট হলো। কিন্তু ঠিক সেই মুহূর্তে আপনি যদি শান্ত থেকে তাকে বলেন, তুমি যখন রেগে যাও তখন তোমাকে ভালোবাসতে আমার আরও বেশি ইচ্ছে করে, তোমার ওই রাগী লুকটাই আমার প্রিয়, বিশ্বাস করুন, এটা শোনার পর তার রাগ তো জল হয়ে যাবেই, উল্টো সে আপনার প্রতি এক অদ্ভুত মুগ্ধতা অনুভব করবে। কেন জানেন? কারণ সে দেখছে আপনি তার সবচেয়ে খারাপ বা কঠিন রূপটা দেখেও পালিয়ে যাচ্ছেন না, বরং সেই রূপটাকেও আপনি ভালোবাসছেন। এটা তাকে একটা বিশাল মানসিক নিরাপত্তা দেয়। সে ভাবে, এই মানুষটা আমার রাগ সহ্য করতে পারে, তার মানে এ আমাকে ছেড়ে কখনো যাবে না। এই নিরাপত্তাটাই তাকে আপনার প্রতি দুর্বল করে তোলে। ৩, তার পাগলামিগুলোকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া। প্রত্যেকটা মানুষেরই কিছু নিজস্ব পাগলামি থাকে, কিছু অদ্ভুত স্বভাব থাকে। মেয়েরা নিজেদের এই স্বভাবগুলো নিয়ে খুব সচেতন থাকে। তারা ভাবে এগুলো হয়তো অপরিপক্কতা বা ছেলে মানুষই, তাই তারা প্রেমিকের সামনে খুব মেপে মেপে চলে। কিন্তু আপনি যদি তাকে বোঝাতে পারেন যে তার ওই নির্দিষ্ট পাগলামিটাই তাকে আর 10টা মেয়ের চেয়ে আলাদা করেছে, তবে ম্যাজিকটা দেখবেন। ধরুন সে কোনো একটা তুচ্ছ বিষয় নিয়ে খুব এক্সাইটেড, হয়তো রাস্তায় একটা বিড়ালছানা দেখে লাফালাফি করছে কিংবা বৃষ্টির শব্দে গান গাইছে। আপনি তখন তাকে থামিয়ে দেবেন না, বরং তাকে বলুন, তোমার ভেতরে যেই একটু পাগলামি আছে এটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে, আর সত্যি বলতে তোমার এই জিনিসটাই আমাকে সবচেয়ে বেশি টানে। এই কথাটি তাকে অনুভব করায় যে সে যেমন আছে ঠিক তেমনই সে পারফেক্ট, তার নিজেকে বদলানোর কোনো প্রয়োজন নেই। আর যখন কেউ কারো কাছে নিজের আসল রূপে থাকার স্বাধীনতা পায়, তখন সেই সম্পর্কটা আত্মার বন্ধনে পরিণত হয়।
৪, তার কথা শোনার আগ্রহ দেখানো। এই পৃথিবীতে সবাই বলতে চায়, কিন্তু শোনার মানুষ খুব কম। আর মেয়েদের ক্ষেত্রে এটা আরও বেশি সত্য। তারা চায় তাদের কথা কেউ মন দিয়ে শুনুক। অনেক সময় তারা কথা বলতে গিয়ে ভাবে হয়তো সামনের মানুষটি বিরক্ত হচ্ছে বা বোর ফিল করছে, তাই তারা অনেক কথা চেপে যায়। কিন্তু আপনি যদি তাকে বলেন, জানো, তুমি যখন কথা বলো তখন আমার চারপাশের বাকি সব আওয়াজ আমি ভুলে যাই, আমার শুধু তোমার কথা শুনতেই ভালো লাগে, এটা তার জন্য পৃথিবীর সেরা কমপ্লিমেন্ট হতে পারে। অনেকে নারীর মন জয় করার উপায় খোঁজেন, কিন্তু আসল উপায় তো এটাই, মনোযোগ। যখন আপনি তাকে বোঝাবেন যে তার প্রতিটি শব্দ আপনার কাছে গুরুত্বপূর্ণ, তখন সে নিজেকে স্পেশাল মনে করবে। সে বুঝতে পারবে যে আপনি তার রূপের চেয়েও তার ব্যক্তিত্ব এবং তার মনের ভাবকে বেশি গুরুত্ব দিচ্ছেন। এই অনুভূতিটাই তাকে আপনার খুব কাছে নিয়ে আসবে। ৫, তার ছোট ছোট মিথ্যেকেও ভালোবাসার চোখে দেখা। শুনলে হয়তো অবাক হবেন, কিন্তু মেয়েরা মাঝে মাঝে খুব ছোট ছোট মিথ্যে বলে। এগুলো কোনো প্রতারণা নয়, বরং নিজেকে একটু সুন্দরভাবে উপস্থাপন করার বা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা।
হয়তো সে বলল সে রেডি হয়ে গেছে, কিন্তু আসলে সে তখনও মেকআপ করছে। কিংবা সে বলল তার খিদে নেই, কিন্তু আসলে সে আপনার পকেট বাঁচানোর চেষ্টা করছে। আপনি যদি তার এই ছোট মিথ্যেগুলো ধরে ফেলে তাকে বকাঝকা না করে বরং মিষ্টি করে বলেন, তোমার এই ছোট ছোট মিথ্যেগুলো আমার খুব ভালো লাগে, কারণ এতেও তোমাকে খুব নিষ্পাপ মনে হয়, তবে সে চমকে যাবে। সে বুঝবে যে আপনি তাকে কতটা গভীরভাবে চেনেন। আপনি তার মিথ্যেটা ধরেছেন ঠিকই, কিন্তু তাকে অপমান করেননি বা বিচার করেননি, বরং তার ওই মিথ্যের পেছনের ভালো উদ্দেশ্যটুকু আপনি বুঝতে পেরেছেন। এই যে তাকে না বলেও বুঝে ফেলা, এটাই একজন পুরুষের প্রতি নারীর শ্রদ্ধা ও ভালোবাসা বহু গুণ বাড়িয়ে দেয়। ৬. তার প্রচেষ্টাকে বিশাল করে দেখা। সম্পর্কে মেয়েরা অনেক ছোট ছোট কাজ করে যা আমরা ছেলেরা অনেক সময় খেয়ালই করি না। হয়তো সে আপনার জন্য একটা বিশেষ গান খুঁজে বের করেছে, কিংবা আপনার পছন্দের রঙের শার্ট পরতে বলেছে। এই ছোট বিষয়গুলো তাদের ভালোবাসারই প্রকাশ।
আপনি যদি তাকে বলেন, তুমি যখন আমার জন্য ছোটোখাটো কিছু করো তখন আমার মনে হয় তোমার মনের ভেতর আমার জন্য একটা আলাদা পৃথিবী আছে, এই কথাটি তার কাছে কতটা দামি তা আপনি কল্পনাও করতে পারবেন না। এর মানে হলো আপনি তার এফোর্ট বা প্রচেষ্টাকে দেখছেন, আপনি তাকে টেকেন ফর গ্রান্টেড বা নিশ্চিত ধরে নিচ্ছেন না। ইউটিউবে বা ফেসবুকে অনেকেই মেয়ে পটানোর সহজ উপায় লিখে সার্চ করেন, কিন্তু কোনো কৌশল বা ট্রিক্স দিয়ে যা হবে না তার চেয়ে হাজার গুণ বেশি কাজ হবে যদি আপনি তার এই ছোট ছোট যত্নের প্রশংসা করতে পারেন। কৃতজ্ঞতা প্রকাশ করা ভালোবাসারই আর এক নাম। ৭. তাকে সত্যের প্রতীক হিসেবে দেখা। আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে চারপাশে অনেক নকল বা মেকি মানুষের ভিড়। সবাই কিছু না কিছু অভিনয় করে যাচ্ছে। এর মাঝে যখন আপনি আপনার সঙ্গীকে বলেন, তোমার কথায় এমন একটা সত্যতা আছে যা আমাকে এই পৃথিবীর সব মিথ্যাকে দূরে নিয়ে যায়, তখন সে নিজেকে আপনার জীবনের ধ্রুবতারা মনে করে। মেয়েরা খুব দ্রুত মেকি মানুষ চিনতে পারে, তাই তারা চায় তাদের সাথে কেউ শতভাগ সৎ থাকুক এবং তাদের সততার মূল্যায়ন করুক। আপনি যখন তাকে বলবেন যে তার সরলতা আপনাকে শান্তি দেয়, তখন সে বুঝবে আপনার জীবনে তার অবস্থান কতটা উঁচুতে। সে কেবল আপনার প্রেমিকা নয়, সে আপনার মানসিক প্রশান্তির জায়গা। এই অনুভূতি তাকে আপনার প্রতি আরও বেশি দায়িত্বশীল এবং যত্নবান করে তুলবে। ৮. তাকেই আপনার পৃথিবী মনে করা। সবশেষে যে কথাটি যে কোনো নারীর হৃদয় গলিয়ে দিতে পারে তা হলো তাকে আপনার জীবনের কেন্দ্রবিন্দু করা। এর মানে এই নয় যে আপনার কাজ বা পরিবার বাদ দিয়ে সারাদিন তার পেছনে ঘুরবেন। এর মানে হলো যখন আপনি তার সাথে আছেন তখন আপনি শুধুই তার। তাকে বলুন, তুমি যখন আমার সামনে থাকো তখন আমার মনে হয় আমার পুরো পৃথিবীটা শুধু তোমাকে ঘিরেই ঘুরছে। এই একটি লাইন তাকে বুঝিয়ে দেয় যে সে আপনার কাছে কতটা অপরিহার্য।
মেয়েরা চায় তার সঙ্গীর কাছে সে যেন প্রায়োরিটি বা অগ্রাধিকার পায়। যখন সে জানবে যে আপনার ব্যস্ত পৃথিবীর মাঝেও সেই আপনার সবচেয়ে প্রিয় মানুষ, তখন সে আপনার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত থাকবে। এই গভীর সংযোগটাই একটা সম্পর্ককে সাধারণ থেকে অসাধারণ করে তোলে।
বন্ধুরা, এতক্ষণ যে ৮টি গোপন কথার আলোচনা করলাম, এগুলো কিন্তু কোনো বানানো ডায়লগ নয়। এগুলো হলো মানুষের মনের গভীরের সাইকোলজি। মেয়েরা এগুলো মুখে বলে ঠিকই, কিন্তু তারা মনে প্রাণে চায় তাদের ভালোবাসার মানুষটি তাদের এভাবে বুঝুক, এভাবে অনুভব করুক। আপনি যদি আপনার সঙ্গীর সাথে এই কথাগুলো সঠিক সময়ে এবং সঠিক আবেগের সাথে শেয়ার করতে পারেন, তবে দেখবেন আপনাদের সম্পর্কের রসায়নটাই বদলে গেছে। শুধু ভালোবাসা নয়, সেখানে তৈরি হবে গভীর বিশ্বাস, শ্রদ্ধা এবং নির্ভরতা। তাই আজ থেকেই চেষ্টা করুন মানুষটিকে শুধু না দেখে তাকে অনুভব করার, তার না বলা কথাগুলো শোনার চেষ্টা করুন। দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। আমার এই আলোচনা যদি আপনার মনের কোনো কোণে একটুও নাড়া দিয়ে থাকে বা আপনার মনে হয় যে এই কথাগুলো সত্যি, তাহলে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর আপনি যদি সম্পর্কের এমন আরও গভীর এবং অজানা মনস্তাত্ত্বিক বিষয়গুলো সহজ ভাষায় জানতে চান, তবে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। আপনাদের ভালোবাসা এবং সমর্থনই আমাকে নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা দেয়। সবাই ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। ধন্যবাদ।